আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানার নোয়াবাজার সরকারি হাসপাতালের পুকুর। অনেক বড় পুকুর, এখানে মাছ ধরার জন্য সুব্যবস্থা করে দিয়েছে। সবাই এখানে মাছ ধর, বড়শি দিয়ে মাছ ধরার জন্য আসে। অনেক বড় পুকুর এখানে আমাদের কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানার নোয়াবাজার সরকারি হাসপাতালের পুকুর। অনেক বড় পুকুর, এখানে বড় বড় মাছ পাওয়া যায়।